আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, এক ফোঁটা পাক পানি দিয়ে আমাদেরকে বানাইয়া দুনিয়ার ভিতরে ছাড়িয়া দিলেন, আবার কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া মালিক অন্ধকার কবরে নিয়ে যাইবেন। ও মালিক, ভাই বলি, বন্ধু বলি, আরো বলি আপনজন, ভেবে চিন্তা করে দেখলাম অন্ধকার কবরে আপনি ছাড়া কেউ সাথে হবে না। ইয়া রাব্বাল আলামিন, দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, নেকের কাজ তো মালিক কিছুই করতে পারলাম না। ইয়া রাব্বাল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। মাওলাই করিম, আমাদের মতো গুনাহগার দুনিয়ার কেউ নাই, আমাদের মতো অন্যায়কারী দুনিয়ার কেউ নাই, আমাদের মতো সীমা লঙ্ঘনকারী দুনিয়ার কেউ নাই। ও আল্লাহ, গুনাহগার বলে ফিরাইয়া দিয়েন না রে মালিক, গুনাহগার বলে তাড়াইয়া দিয়েন না রে আল্লাহ। আপনি তো বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গুনাহ করছো, আমি মাওলার দরবারে, আমি মাওলার দরবার ভাগার দরবার না, আমি মাওলার দরবার তো ফিরিয়া যাওয়ার দরবার না, আমি মাওলার দরবার তো নৈরাশ হওয়ার দরবার। ও মালিক, গুনাহের কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার জিহ্বা না পাক, গুনাহের কারণে আমার চোখ না পাক। ও মালিক, গুনাহ দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ, আপনি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, দোয়া কালাম তাসবিহ তাহলিল যাহা কিছু তাই করলাম, কুরআনুল কারীম খতম করা হয়েছে। আল্লাহ আপনি ভুল ত্রুটি মার্জনা করে সওয়াবকে পাহাড় সমতুল্য করে আল্লাহ নবীজির রওজায় পৌঁছে দেন।
আমিন।
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলমান বান্দা বান্দি কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছে দেন। ও মালিক, জানি না এই মসজিদের ভিতরে কার মা নাই, কার বাবা নাই, তার মা যেন অন্ধকার কবরে কান্দে, কার বাবা যেন অন্ধকার কবরে কান্দে মালিক। আল্লাহ, মা বাবার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমার মা আমার জন্য কত কষ্ট করেছে, আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে। ও মালিক, মাথার ঘাম পায়ে ফেলাইয়া কত কষ্ট করে লালন পালন করে আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আজও খবর নিতে পারি নাই বাবা কেমন আছে, আমার বাবার কবরে কি হালাত। ও মালিক, মা কত কষ্ট করে লালন পালন করে আল্লাহ, আজকে তো সন্তানের বাবা হয়েছি, আজকে বুঝি সন্তানের প্রতি বাবার কেমন ভালোবাসা, মায়ের কেমন ভালোবাসা। রব্বুল আলামিন, যদি শরীরের চামড়া গুলিয়া জুতা বানাইয়া দেয়, এরপরেও তো মা বাবার ঋণ শোধ করা যায় না, যাবেও না। আল্লাহ, দুনিয়ার ভেতরে কত মা দেখি, আমার মায়ের মতো মা দেখতে পাই না। দুনিয়ার ভেতরে কত বাবা দেখি, আমার বাবার মতো বাবার দেখতে পাই না। চরমনাই যাইতাম, বাবার সাথে করিয়ে নিয়ে যাইত। আজকে আর দুনিয়া নাই, আর আজকে সাথে কেউ নিয়েও যায় না। রব্বুল আলামিন, আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ, প্রত্যেকের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ রব্বুল আলামিন, আমার মা দীর্ঘদিন যাবত অসুস্থ, আমার মাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। রব্বুল আলামিন, আমার মায়ের হায়াতকে বাড়াইয়া দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ যাদেরকে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন, আল্লাহ আমাদের আল আমিন ভাইয়ের বাবা দুনিয়ায় জীবিত নাই, আল্লাহ ভাইজানের বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ দোয়া কালাম তাসবিহ তাহলিল যা কিছু করে কবুল করে নেন, সওয়াবকে পাহাড় সমতুল্য করে ভাইজানের বাবার কবরে পৌঁছে দেন। আল্লাহ আল আমিন ভাই, আল্লাহ দাদার বংশে, দাদির বংশে, নানার বংশে, নানির বংশের আল্লাহ যত মুরব্বীরা কবরবাস হয়ে গেছে প্রত্যেকের কবরে কবরে সব পৌঁছে দেন। ইয়া রব্বাল আলামিন, ভাইজানের সন্তানরা মাদ্রাসায় পড়ে কবুল করে নেন। আল্লাহ ওসামা ওসামাকে হাক্কানি হাফিজ আলেম হিসেবে কবুল করে নেন। আল্লাহ ভাইজান অনেক আমলি মানুষ, আল্লাহ সন্তানদের জন্য আল্লাহ প্রবাসে জীবন কাটাইতেছেন। আল্লাহ তার এই সব মেহনতকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আল্লাহ ওসামাকে আল্লাহ হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করে নেন। আল্লাহ আল আমিন ভাই, আল্লাহ ছোট মেয়েরা দীর্ঘদিন যাবত অসুস্থ, আল্লাহ আল্লাহ মেয়েটাকে পরিপূর্ণ সুস্থ নিয়ামত দান করেন। আল্লাহ হায়াত তৈয়বা দান করেন। রব্বুল আলামিন আল আমিন ভাইয়ের খালু যান গত কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া রাব্বাল আলামিন তার কবরে আল্লাহ হাদিয়া পৌঁছে দেন। ইয়া রাব্বাল আলামিন খাস করে আল্লাহ আমাদের ছাত্র রাকিবের বাবা গত দুই দিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সন্তানটা চিরজীবনের মনে এতিম হয়ে গেছে, আর কোনোদিন বাবা বলে ডাক দিতে পারবে না। আল্লাহ এই সন্তানটা অনেক মেহনত করে আল্লাহ রাকিবকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ হাফেজ হওয়ার মতো তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ রাকিবের বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আল্লাহ রাকিবের বাবার কবর আযাব মাফ করে দেন। আল্লাহ এই সন্তানটাকে আল্লাহ পরবর্তী আল্লাহ জীবনকে সুন্দর করে দেন। আল্লাহ পরবর্তী জিন্দিগিটাকে আল্লাহ সুন্দর করে দেন। আল্লাহ পড়ালেখা সম্পন্ন করার মতো ব্যবস্থা করিয়া দিয়েন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমার ছোট সন্তান আইমান আল্লাহ দীর্ঘ তিন দিন যাবত অসুস্থ, গত একটা রাত মহাকালী কাটাই আসলাম। আল্লাহ সন্তানের মুখের দিকে যখনই তাকাই কলিজা ফাটিয়া যায়। আল্লাহ আমার সন্তান আইমানকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করেন। আল্লাহ হায়াত তৈয়বা দান করেন। আল্লাহ বাবা হয়ে সন্তানের কষ্ট দেখতে পারি না। রব্বুল আলামিন আল্লাহ আমার পরিবারকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ আমার সাথে হাত উঠাইছেন আল্লাহ আমার আব্দুর রহিম ভাই, আল্লাহ ভাইজান অসুস্থ মানুষ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ ছেলে মেয়েকে আল্লাহ সে অনেক দূর থেকে আমার এখানে পাঠান, আল্লাহ যে উদ্দেশ্যে পাঠান আল্লাহ আপনাদের উদ্দেশ্যকে পুরা করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ মুসাব এবং বুশরাকে আল্লাহ আপনি দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ আমার ছাত্র বাবাদেরকে কবুল করে নেন। আল্লাহ এখানে যারা উপস্থিত সকলকে আল্লাহ হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করে নেন। মা বাবার মনের আশাকে কবুল করে নেন। মা বাবার মনে বড় আশা সন্তান হাফেজ হবে, আলেম হবে। রব্বুল আলামিন যারাই মাদ্রাসায় পড়াইতে টাকার জন্য পড়ায় না, সম্পদের জন্য পড়ায় না, আল্লাহ একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য মাদ্রাসায় পড়াইতেছেন। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের আশফাক ভাই, আল্লাহ ভাইজানকে আল্লাহ সন্তানের ব্যবস্থা করিয়া দেন। ভাইজানের মনে বড় কষ্ট, আল্লাহ সন্তানের ব্যবস্থা করে দেন। আল্লাহ সমস্ত ডাক্তারদের ডাক্তার তো আপনি। আল্লাহ আশফাক ভাইকে আল্লাহ আপনি সন্তানের ব্যবস্থা করে দেন। ভাইজানের মনের আশাকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ইকবাল ভাইকে কবুল করে নেন। এই বাড়ির উপর আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ আনোয়ার ভাইকে কবুল করে নেন। তাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করেন। আল্লাহ তাদেরকে আল্লাহ মাদ্রাসার প্রতি আল্লাহ আন্তরিক বানায় দেন। আল্লাহ আমাদের আমলকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদের অন্তরকে গুনাহমুক্ত করে দেন। আমাদের অন্তরে আপনার ভয় পয়দা করে দেন। আল্লাহ কত যুবক, কত বৃদ্ধ, কত মা বোন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে, আমরাও যাবো। ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দেশের প্রতি খাস রহমত নাযিল করেন। আল্লাহ আমাদের দেশকে ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আল্লাহ ভারতের ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশকে শান্তির দেশ বানায় দেন। আল্লাহ আমাদের দেশকে কোরআনের দেশ বানায় দেন। আল্লাহ আগামীকাল থেকে আল্লাহ চরমোনাইর মাহফিল শুরু হবে। আল্লাহ মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ আমরা যারা যাইতে পারি নাই পরবর্তী মাহফিলে যাওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলামিন কত মানুষ ঘুমায় যায় আর উঠতে পারে না, কত মানুষ হাঁটতেছে হাঁটতেছে পইরা যায়, কথা বলার শক্তি থাকে না। জানি না কখন চলে যাওয়াটা এসে যায়, জানি না কখন জানি মসজিদের মাইক আবার নামটা আলাদা হয়ে যায়, জানি না কখন জানি বাজারে সাদা কাপড় আবার বাড়িতে হাজির হয়ে যায়। আল্লাহ ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। বেঈমান বানায় কবরে নিবেন না রে আল্লাহ, বেঈমান বানায় কবরে নিবেন না। রব্বুল আলামিন যখন আজরাইলকে পাঠাইবেন কানে শোনায় সূরা Yeasin আর জবানে পড়েন মধুর বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।